হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইদানিং অনলাইনে ঢুকলেই একটি নিউজ দেখতে পাচ্ছি, অপরিচিত নাম্বার থেকে কল করে এবং সেই কলটা রিসিভ করা মাত্রই ফোনের সমস্ত কিছু হ্যাক করে নিয়ে নেয়। আজকের ভিডিওতে আপনাদেরকে কল লগের এমন কিছু সেটিং দেখাবো যে সেটিংগুলো করে নিলে আপনার ফোন কোনো হ্যাকার হ্যাক করতে পারবে না এবং কোনো হ্যাকার এবং অপরিচিত নাম্বার থেকে কল আসলে আপনি সেটা বুঝতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনাদের সুবিধার জন্য আমি ডিসপ্লের সামনেই কল লগটা রেখে দিয়েছি, তো আপনারা এই কল লগের ভিতরে প্রবেশ করবেন। প্রবেশ করার সাথে সাথে উপরে থ্রি লাইন একটা অপশন দেখতে পাবেন। আপনারা কি করবেন, এই থ্রি লাইন অপশনের উপর ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাবেন সেটিং, সেটিংয়ে ক্লিক করবেন। সবার উপরে দেখতে পাবেন কলার আইডি অ্যান্ড স্পাম, আপনারা এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, see caller and spam ID, identify business and spam number. আপনারা এটা যখন অন করে দিবেন, সাথে সাথে দেখবেন নিচেরটাও ভিজিবল হয়ে গেছে। এই দুইটা আপনারা কি করবেন, অন করে দিবেন। নিচেরটাতে দেখতে পাচ্ছেন filter spam calls, prevent suspect spam call from disturbing you. তো এই দুইটা যে অপশন আছে, এই দুইটা অপশন আপনারা অন করে দিলে আপনার কি কি হবে, আপনি যদি এই দুইটি সেটিং অন করে দেন তাহলে কোনো অচেনা ব্যক্তি আপনাকে কল করলে তার নাম, অ্যাড্রেস, সমস্ত ডিটেইলস আপনার ফোনে শো করবে। শুধু তাই নয়, আরেকটি জিনিসও হবে, সুন্দরভাবে ইংলিশে লেখা রয়েছে, আপনার ফোনে কোনো স্পাম কল ঢুকলে সেটাও কিন্তু ডিটেক্ট করবে। এজন্য আপনাদের দ্বিতীয় অপশনটাও অন করতে হবে, কারণ অনেক হ্যাকার আছে যারা আপনাকে ফ্রড কল করে আপনার ফোন হ্যাক করতে পারে। এটা অন করে দিলে তারা প্রতারণা করতে পারবে না। তো আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করার পরে একদম নিচের দিকে একটু অপশন দেখতে পাবেন, ফ্লিপ টু সাইলেন্স। তো ফ্লিপ টু সাইলেন্স এটার কাজ কি, আপনারা এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফ্লিপ টু সাইলেন্স, এর নিচে আপনারা দেখতে পাবেন to silence an incoming call, place your device face down on flat surface. এখানে বলে দিয়েছে আপনি অনেক সময় আপনি যখন নামাজ পড়েন, নামাজ পড়ার সময় মসজিদে ঢোকার সাথে সাথে কিন্তু আপনার ফোনটা অনেক সময় খেয়াল থাকে না যে ফোনটা সাইলেন্ট করবেন অথবা ফোনটা বন্ধ করবেন। অনেক সময় নামাজের মধ্যে কিন্তু কল চলে আসে। তো আপনি জাস্ট এই ফোনটা, এই অপশনটা যদি অন করে রাখেন তাহলে আপনার এই ফোনটা আপনি উপর করে রাখবেন। উপর করে রাখলে মানে ফ্লোরের উপরে যখন ডিসপ্লেটা নিচের দিকে ফ্লোরের উপর রেখে দিবেন, দেখেন লেখায় আছে place your device face down on flat surface. তো ফেস ডাউন অর্থাৎ উপর করে যখন ফোনটা ফ্লোরের উপর রাখবেন তাহলে কিন্তু অটোমেটিকভাবে আপনার ফোনটা সাইলেন্ট হয়ে যাবে। তো সাইলেন্ট হলে আপনাকে কেউ কল করলে সাথে সাথে কিন্তু আপনার ফোনটা সাইলেন্ট হয়ে থাকবে এবং শব্দ কেউ শুনতে পাবে না। তো এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি সেটিং।
যার কারণে আপনারা এটা অন করে দিবেন। তো আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। তো এরপর আপনাদেরকে আর একটা সেটিং দেখায়। আপনারা অনেকেই আছেন যাদেরকে অনেক ব্যক্তিরা ফোন করে থাকে এবং আপনার কাজের জন্য আপনি রিসিভ করতে প্রবলেম হয় বা আপনি রিসিভ করতে চান না, এবং আপনাদের মাঝে এই অনেক ব্যক্তির মধ্যে একজন স্পেশাল মানুষ হয় যেটার ফোন রিসিভ করা খুবই জরুরি। তো অনেক সময় কল দিতে দিতে ওই স্পেশাল মানুষ যখন কল দেয় আপনি তো বুঝতে পারেন না। তো আপনি চাইলে স্পেশাল মানুষের জন্য আলাদাভাবে রিংটোন সেট করতে পারেন। তাহলে কীভাবে আলাদা রিংটোন যখন বাজবে আপনি বুঝতে পারবেন যে স্পেশাল মানুষ কল দিচ্ছে, তখন আপনি কলটা রিসিভ করতে পারবেন। তো এর জন্য কি করবেন চলুন দেখায়। ধরুন আমি এখান থেকে এই নাম্বারটা, এই মুকলেস এই নাম্বারটার সাথে আমি আলাদাভাবে রিংটোন সেট করব। এর জন্য কি করব, এই যে নামের উপরে ক্লিক করে দেব। ক্লিক করার পর উপরে দেখছেন 3 ডট পয়েন্টের একটা অপশন আছে। আপনি কি করবেন, 3 ডট পয়েন্ট এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন সেট রিংটোন, এই সেট রিংটোনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সমস্ত আপনি রিংটোন দেখতে পাবেন। তো আপনি যে রিংটোনটা অ্যাড করবেন জাস্ট ওই রিংটোনের উপর ক্লিক করে দেবেন। ধরুন আমি নিচেরটা দিয়ে দিব, তো আমি নিচেরটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি এখন ব্যাক করে দিলাম। এরপর আপনি ব্যাক করে দেবেন। ব্যাক করলে আপনার এই রিংটোনটা কিন্তু সেট হয়ে যাবে। কল লগের এই তিনটি গুরুত্বপূর্ণ সেটিং আজকে আপনাদেরকে দেখাইলাম। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।